প্রিয় বন্ধুরা, welcome back to my channel Riya Saha. তোমরা কেমন আছো প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও। আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আবার একটা নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আর মাঝে মাঝে ভিডিওটা করছি, কারণ কি টাইম পাচ্ছি না ঠিক মানে এডিট করতে, তার জন্য। ভিডিও করতে তো টাইম পাচ্ছি, কিন্তু এডিট করতে আমি টাইম পাচ্ছি না, তার জন্য ভিডিওটা ছাড়তে পারছি না, মানে তোমাদেরকে শেয়ার করতে পারছি না। তো আজকেও ঘুম থেকে শুরু করে দিলাম আজকে নতুন কাজ। নতুন কাজ বলতে কি, কালকে আসলাম বাবার বাড়ি থেকে, তোমরা অবশ্যই তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো ওগুলো ব্যাগের কাপড়পত্র যেগুলো ছিল ওগুলো তো আর ধোয়া হয়নি ঠিক মতন, মানে কিছুটা ধোয়া ছিল, কিছুটা আনা ধোয়া ছিল আর কি। তো তার জন্য মিক্স করে এনেছিলাম, তো সবগুলোই ধুয়ে দিচ্ছি, কারণ কি কিছুদিন পর মানে সামনেই তো আসছে পৌষ সংক্রান্তি, তো বাড়িঘর পরিষ্কার না করলে হয় না। আর এগুলো মানে কাপড় চোপড় মানে যেগুলো ধোয়া আনা ধোয়া ওগুলো একসাথে রাখবো কী করে, তার জন্য সবগুলোই ধুয়ে দিচ্ছিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এটাই হলো আজকে আমার কাজ। ঘুম থেকে উঠে ব্যাগের যত কাপড় চোপড় ছিল সব কিছু ধুয়ে দিচ্ছি। আর ঘুম থেকে উঠতে না একটু দেরি করে নিয়েছিলাম, তার জন্য বাসি কাজ কিছুই করতে পারিনি, সব আমার শাশুড়ি মাই করেছেন। তো ঘুম থেকে শুধু উঠে মুখটা ফ্রেশ হয়েই আমি কাপড়টা ধুয়ে দিচ্ছি, কারণ কি বেলা হয়ে গেলে এই সাইডে রোদ্দুরটা চলে যাবে। আর আজকে না অনেকটাই কাপড়, তো তার জন্য এখন থেকে ধুয়ে দিলে দুপুরবেলা কিছুটা হলেও শুকিয়ে যাবে। তারপর অনেকটাই মানে সোয়েটার টোয়েটার আছে ওগুলো ধুয়ে দেবো, তো ওগুলো কিছুটা রয়েছে মানে ভিজিয়ে রেখেছি, আগে এইগুলো ধুয়ে মেলে দিচ্ছি, তারপর ওগুলো গিয়ে ধুয়ে নেব। তো যাই হোক, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর পুজো সোনা এখনও ঘুমাচ্ছে, তার জন্য ভাবছি না আমার কাজগুলো সেরে নিই, না হলে কী হয়, এতদিন ও আমার সাথেই ছিল, ওদেরকে কেউ মানে ওদের ও ঠাম্মা দাদা বাবা ওদেরকে তো পাইনি, তার জন্য ও আমাকেই মানে খুঁজে সবসময়, মানে আমার সাথেই থাকতে ও একটু বেশি ভালোবাসে। তো যাই হোক, তো সকাল সকাল এগুলোই আজকে আমার কাজ। আর দীপু সোনাও এসেছে, ও কাজ করছে, মানে এখন বর্তমানে ঘুমাচ্ছে, মানে যখন আমি কাপড় মেলছিলাম তখন ও ঘুমাচ্ছিল। তো তারপর কাপড় টাপড় মেলে যখন বাড়িতে মানে ঘরের ভিতরে গিয়েছিলাম, দেখতে পারলাম মানে দেখতে পেয়েছি ও ঘুম থেকে উঠে পড়েছে। তো তারপর ও কিছুটা হলেও সাহায্য করেছিল অনেকটাই। তো যাই হোক, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর বক বক করবো না, কাজ অনেকটাই রয়েছে, তো জানি না আজকে কতটুকু তোমাদেরকে শেয়ার করতে পারবো কি না। তো যাই হোক, যতটুকুই তোমাদেরকে শেয়ার করি, তোমরা ততক্ষণ মানে স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমার কাপড় মেলা হয়ে গেছে, এখন বাকিগুলো ধুয়ে আবার মেলে দেবো। আর এদিকে দেখো আমাদের টকিকে এখানে রোদ্দুর দেখে এখানে বসে আছে। তারপর সোয়েটার টোয়েটার ধুয়ে তারপর মেলে দিয়েছি। তারপর বাড়ির মানে ঘরের ভিতরে এসেই দেখছি ও ঘরগুলো মুছে নিচ্ছে। তো আমি বললাম, কখন তুমি ঘুম থেকে উঠলে? আমি ওইদিকে বাইরে ছিলাম, তোমার তো আওয়াজ শুনিনি। তো ও বলছিল, না অনেকক্ষণ হয়ে গেছে আমি ঘুম থেকে উঠেছি, চোখে মুখে জল দিয়ে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছি তোমার সুবিধার জন্য। তো আমি বললাম, থাক না, তুমি একটু পরে চলে যাবে, তো ওইগুলো কি করার কোনো দরকার ছিল কি না। তো বলছিল, না না একটু সুবিধা হবে, তুমি ঠাকুর সেবাটা দিয়ে দিও, আমি ঘরগুলো মুছে নিয়েছি। তো আমি বললাম ঠিক আছে। আর ওকে আমি মানে বলছিলাম যে আজকে না যাওয়ার জন্য, বলছিলাম কাল পরশু চলে যা, কিন্তু না ও শুনছিল না, ও যাবেই আজকে, কারণ ওর বাড়িতে একটু অসুবিধা ছিল তার জন্য। আর এদিকে ঘুম থেকে উঠে পুজো শোনা যাই হোক, ওর দাদার সাথে কথা না বলে চুপচাপ বসে আছে এক কোনাতে। বলেছিলাম না এতদিন ওদেরকে পাইনি, তার জন্য ওদের সাথে মানে এত মেলামেশা করতে পারছিল না, মানে মনটা ওর খারাপ ছিল, শুধু আমাকে খুঁজছিল।
তো তারপর ওই দিকের কাজগুলো শেষ সেরে তারপর এদিকে এসে দেখছি ও আবার মাছ নিয়ে বসেছে, মানে আমার শ্বশুরমশাই মানে আমাদের পাড়াতে মাছ নিয়ে এসেছিলো একজন কাকু, তো ওনার কাছ থেকে মাছগুলো রাখা হয়েছিল, রুই মাছ, তো ও কাটছিল। আর এদিকে আমার শাশুড়ি মা রান্না বসিয়েছেন, মানে সিলিন্ডার আছে কিন্তু ওনার না অনেকটাই লাকড়ি দেখে মানে লোভ চলে গেছে, <laughs> মানে উনুনে রান্না করবেন, তার জন্য বলছিল না শীতকাল এখন বসে বসে উনুনে রান্না করলে অনেকটাই ভালো হয়। তো বলছিল যে তুমি তো অন্য কাজ করছো, তো তোমার এগুলো করার কোনো দরকার নেই, তো উনি রান্না করে নিলেন। তারপর আমি কাজটা শেষ মানে সেরে তারপর ঠাকুর সেবাটাও দিয়ে দিচ্ছি। তো ওইদিকে আমার ঠাকুর সেবা দেওয়া শেষ। আর ডেলির মতন তোমাদেরকে কিছু শেয়ার করিনি, মানে যখন ঠাকুর সেবা দিতেছিলাম ওই তো ডেলির মতন ফুল তুলেছি, তারপর ঠাকুরকে স্নান করিয়েছি, ওগুলোই। তো তার জন্য তোমাদেরকে লাস্টেই শেয়ার করছিলাম। তো আমার ঠাকুর সেবা দেওয়া শেষ, এখন খেয়ে নেব, মানে অনেকটাই খিদে লেগেছিলো, কারণ কি সকাল থেকে কিছুই খাইনি কাজের মাধ্যমে। তো সবাই খেয়ে নিয়েছিল, আমার শাশুড়ি মা বলছিল একটু খেয়ে নাও, আমি বলছিলাম না স্নান টান করে একবার খেয়ে নেবো। আর দীপুও চলে যাচ্ছে, আর ওকে নাই কিছুক্ষণ একটু আটকে রেখেছিলাম, বলেছিলাম আমি খেয়ে নিই তারপর চলে যাবে, আর যেই খেয়ে নিয়েছি এই চলে যাচ্ছে ও। তো যাই হোক, ওর বাড়ি ওর তো যেতেই হবে, ঠিক না? তো আর এদিকে দেখো পুচু সোনা কী করছে, ও কুতু পেয়ে, মানে কুতু বলছি কারণ ও পুচু সোনা কুতু ডাকে, আর আমি ডাকি টকি, আর তোমাদের দাদাভাই ডাকে রকি। তো জানি না কার ডাকটা বড় হয়ে শুনবে, মানে সবাই এক এক একটা নাম দিচ্ছে, কিন্তু বড় হয়ে কার মানে ডাকটা সাড়া দেবে আর কি, মানে এখনও বুঝতে পারছি না। যাই হোক, তো কুতু পেয়ে পুচু সোনা অনেকটাই আনন্দিত, কারণ কি অনেক আগের থেকেই ও বলেছিল বাবা একটা কুতু আনো, আমাদের ঘরে একটা কুতু আনো। তোমার দাদাভাই আনবে আনছে আনবে আনছে করে আর আনতে পারেনি। আর যেই দেখেছে আমাদের পাশের ঘরে মানে ডগি ছিল একটা, ওটা মানে বাচ্চা যেই দিয়েছে ও আওয়াজ পেয়েছিল, তোমাদের দাদাভাই ছুটে গিয়ে বলছিল একটা বাচ্চা আমাকে দেবে। তখন ওরা বলছিল যে ও পেটে থাকতে মানে বাচ্চাগুলো পেটে থাকতেই সবাই বুকিং করে নিয়েছে, তুমি আগের থেকে বলো নি কেন? তোমাদের দাদাভাই বলছিল আমি এইসব জানি না, আমাকে একটা দিতেই হবে। তো তারপর আমি তো চলে গেলাম বাবার বাড়িতে। তো তখন যাওয়ার সপ্তাহখানেক পর শুনেছি মানে তোমাদের দাদাভাই এনেছিল ওদের বাড়ি থেকে। তো ওই থেকেই আমার শাশুড়ি মা আর ওর পুচুসোনার দাদা ওকে ভরণ পোষণ করছিল। তো যাই হোক, ওগুলো নিয়েই সারাটা দিন চলছে। পুচুসোনা এই কুতু বাচ্চা নিয়েই আছে। আর আমি কি করবো এখানে বসে বসে, আমার এখন খেয়ে দেয়ে কাজ নেই, তো আমি এখানে বসে বসে তোমাদেরকে নেচে হেসে দেখাচ্ছি। <laughs> তো যাই হোক, তো তারপর বিকেল হয়ে গেল, আর কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো সব শুকিয়ে গেছে, আর আমার শাশুড়ি মা এনে রেখে দিয়েছেন। তো এনে রেখে দিয়েছেন, তো ওগুলো এখানে রাখাচ্ছে, ভাঁজ করে সুন্দরভাবে জায়গাতে রেখে দিলে অনেকটাই ভালো হয়, পরিষ্কার হয়ে যায় জায়গাগুলো আর কি। তো তার জন্য আমি এগুলো সব একটা একটা করে ভাঁজ করে নিচ্ছি, মানে আমার কাপড় আমার জায়গাতে রাখছি, পুজো সোনার কাপড় পুজো সোনার জায়গাতে রাখছি, মানে এক সাইড করে রাখছি, পরে মানে ঢুকাবো গোদরেজের মধ্যে। আর তোমাদের দাদাভাইয়ের কাপড় বেশি ছিল না, এক দুটা ছিল, তোমাদের দাদাভাইয়েরটাও মানে আলাদা করে রেখে দিয়েছি। তাহলে কি হবে, মানে ভাঁজ করে একসাথে নিয়ে যাব, আর আমার কাপড়ের জায়গাতে মানে গোদরেজের মধ্যে আমার কাপড়ের জায়গাতে আমি রেখে দেবো, আর পুচু সোনার জায়গাতে পুচু সোনার কাপড় রেখে দেবো, তো সুবিধা হয়। না হলে কী হয়, খুঁজে বের করতে হয় ওর কোনটা আমার কোনটা, ওইরকম আর কি। তো তার জন্য একেবারে আমি একদম ভাঁজ করে রেখে দিচ্ছি। তো দুপুরবেলা খেয়ে নিয়েছি, খেয়ে দিয়েই তারপর একটু শুয়েছিলাম। তারপর মানে কাপড় যেই দেখেছি না এনে রেখেছে, তো ভাবলাম না ভাঁজ করে নিই। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আশা করি ভালো লাগবে, কারণ মাঝে মাঝে মানে একটু লেট হচ্ছে আমার আপলোড করতে ভিডিও, তোমরা কিছু মনে করো না, ওই এডিটের কারণেই, কারণ কি আমি এডিট করতে সময় পাচ্ছিলাম না, তো তার জন্য আর কি তোমাদেরকে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, তোমরা পাশে থেকো, এরকম আমাকে সাপোর্ট করো। আর 2023-তে যেভাবে আমার পাশে থেকেছো, আমাকে সাপোর্ট করেছো, ঠিক ওইভাবে 2024, 25, 26 আরও আগামীতেও তোমরা আমাকে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো, আরও এগিয়ে নিয়ে যাও। তোমাদের সাপোর্টের অনেকটাই দরকার, তোমরা না থাকলে আমি কিছুই নেই, কারণ তোমরা সাপোর্ট করলে আমি আরও এগিয়ে যেতে পারবো। তার জন্য তোমাদের সাপোর্টের অনেকটাই দরকার, তার জন্য বারবার বলছি তোমরা আমাকে সাপোর্ট করো, আরও এগিয়ে নিয়ে যাও। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো, টাটা, বাই বাই।